বসে মানুষ কত কিছুই না করে, কিন্তু তাই বলে ঘোড়ার মাংস খাওয়া শুনতে অদ্ভুত লাগলেও এমন কাণ্ড ঘটিয়েছেন পাবনার একদল যুবক।
সো গাইজ, কথা বলবো রিসেন্টলি পাবনায় ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট নিয়ে। পাবনা, সেখানে কিছু লোক একত্রিত হয়ে একটা ঘোড়া জবাই করে খেয়ে ফেলে এবং সেটা নিয়ে আসলে ইন্টারনেটে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা, এবং গ্রামের কিছু হতদরিদ্র মূর্খ মানুষ এগুলো নিয়ে প্রচুর আন্দোলন করতেছে। এখানে একটা জিনিস মেনশন করতে যাই, আমাদের দেশে আসলে ধর্মীয় জ্ঞানের চেয়ে আবেগ বেশি। টু বি অনেস্ট, একটা জিনিস ফার্স্টলি ক্লিয়ার করতে যাই, অনেক আলেম ওলামা, অনেক লোকজন, অনেক স্কলার যারা ইসলামী জ্ঞান সম্পন্ন, তারা বলেছে ঘোড়ার মাংস হালাল এবং কিছু জায়গায় মাকরু পাওয়া যায়, ওইটা আমি ছোট একটা ভিডিও ক্লিপ প্লে করার মাধ্যমে দেখিয়ে দিব।
বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ।
তো which is the point is যে it's a halal. To be honest, কী কারণে ফার্স্টে এই ঘোড়া কেন নিষিদ্ধ হয়েছে এটার অনেক সুন্দর এক্সপ্লেনেশন আছে, কিন্তু কিছু গ্রামের মূর্খ মানুষ এগুলো আসলে না নিয়ে শুধু শুধু একটা এটা নিয়ে কেওয়াস ক্রিয়েট করতেছে, সাধারণ মানুষদের উপর একটা চাপ প্রয়োগ করতেছে। এদের ধর্মীয় জ্ঞান কম, আবেগ বেশি এদের। হ্যাঁ, একটা জিনিস যে ঘোড়া একটা সময় খাইতে মানা করা হয়েছিল, বেসিক্যালি ঘোড়াকে যানবাহন হিসাবে ব্যবহার করা হইতো এবং এটা অনুৎসাহিত করা হয়েছে, কখনো বলা হয় নাই যে খাওয়া যাবে না। কিন্তু অ্যাজ ইউজুয়াল এরা কাজ কাম বাদ দিয়ে ফুদাই আন্দোলন করে সময় নষ্ট করতেছে এবং একটা কি ট্রমাটাইজ এবং সন্ত্রাসীপূর্ণ পরিবেশ সৃষ্টি করতেছে। কিছু মানুষ আছে সোসাইটিতে, রাইট, এরা মানে লেম জিনিসপত্র নিয়ে সময় ব্যয় করে, যেখানে কোনো প্রোডাক্টিভ কিছু নাই, যে জিনিস সম্পর্কে জ্ঞান নাই, একটা জিনিস সম্পর্কে অ্যাকিউজ করার আগে, একটা জিনিস সম্পর্কে বলার আগে প্রপার রিসার্চ করে না, বা জিনিসটা সম্পর্কে আলেম ওলামারা কী বলে, জিনিসটা কি আসলেই এত বড় ক্রাইম কিনা, that's a question to be ask to be honest. But এতটুকু কোয়েশ্চেন কেউ জিজ্ঞাসা করে না। বাট সবাই ভেড়ার পালের মতো এক জিনিস সবাই বলছে ভুল এবং সেই ভেড়ার পালের মতো জিনিসটা করে যেতেছে। এবং এদের কথাবার্তা শুনলে মনে হয় এদের কথার কোনো বেস নাই, কোনো রিসার্চ নাই, what ever it is হইতে পারে, বাট তোমাদের এখানে যে জ্ঞানী আছে, যে ইমাম আছে, তার সাথে তো তোমার একটু প্রপার কনসাল্ট করতে হবে, এটা কি হালাল না হারাম। ডেফিনেটলি সেখানে একটা প্রপার ইনফরমেশন তারা পাইতো, but they chose the violence to be honest. So হ্যাঁ, এটাই ছিল আপডেট। আশা করি এই ভিডিওটার ইনফরমেশনটা আপনাদের কাছে ইন্টারেস্টিং লাগছে। Till then, see you in the next one. If you are new here, don't forget to subscribe. Bye guys.